আসসালামু আলাইকুম। ইয়ান অইলদে রহিম ভাইয়র যে মুরগির ফার্ম, আঁরা আইলাম, দেইলাম, ইবা অইলদে ডিমর মুরগি, লেয়ার মুরগি, অনারারে যে এহন ইয়ত দেহাইর এবং আঁর ফাশদি অনারা দেইবেন সারি সারি, চাইর লাইন বিভক্ত, মানে দুই গল্লি গরিয়েরে রহিম ভাই এর মধ্যে 2000 মুরগি গইজ্জে। এক লাইনত 500 গরি, চাইর লাইনে 2000। এই 2000 মুরগিত্তুন রহিম ভাইয়ে হঅর দে কি, মানে ডেইলি 17 হইতে 1750 ডিম, 1800-র হাছাহাছি ডিম আইয়ে বুলি হঅর। এবং এই যে মুরগিউন 18 মাস মুরগিয়ে ডিম দে বুলি হঅর। তো এই 18 মাস মুরগি ডিম দেওয়ার পরে কি দিবেন আবার?
এখন আবার ওই নতুন করে তুললেও
আচ্ছা, এখন সেল করে দিব বাজারের মধ্যে, আবার নতুন করে এরা নতুন নতুন আইবো, দেখুন ডিম শুরু হয়। তো আজ মূলত হতা অইলদে কি, এই যে স্ক্রিনের মধ্যে যে নম্বরগুলো দেখা যার, রহিম ভাইয়ের ইয়ত আইলে ওনারা আইবেন, যে কালুরঘাট বাহার সিগন্যাল, অর্থাৎ বাহার সিগন্যাল হাত্তা রাস্তার মাথার পশ্চিম পাশে, যেইভাবে আইবেন, ওনারা যে জায়গাতুন আইয়েন না কেন, এই যে বাহার সিগন্যালত্তুন ভিতরে আইলে, এ ভিতরে আইয়েরে ওনারা চৌধুরী পাড়া হইলে, যে হনকে একখান রিক্সা হয়তো 10 টিয়া লয়, চৌধুরী পাড়া হইলে বাহার সিগন্যালত্তুন ওনারা লই চলি আইবো। বাহার সিগন্যাল আইয়েরে দুয়ো তিনটা রাস্তা গল্লে চৌধুরী পাড়ার যে হনো মধ্যে গল্লে রহিম ভাই হইলে যে হনকে দেখাইবো, রহিম এগ্রো, রহিম মুরগির ফার্ম বা রহিমর পুকুরর মৎস্য চাষ, সমস্ত কিছু লইয়েরে ও এগ্রো ব্যবসা। আর রহিম ভাই তো এখন অন্য যে ওর ব্যবসা ও কিভাবে করছে, কিভাবে এগিয়ে যার।
এইভাবে করে প্রায় 15 বছর পর্যন্ত ব্রয়লার মধ্যে 10 বছর আছিলাম। জি। ব্রয়লার কস্টলি ন মিলে আবার লেয়ারে থাকিয়ে প্রায় আজ 12 বছর। মোটামুটি ইয়া 500 দিয়ে চালু করছি, এখন 2000 থাকছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি সহায় আরো বড় করিবার ইয়া আছে, যদি আল্লাহ সহায় হয়, এই আর কি, যদি সহায় আর কি। কি
কথা বলবো মারণ। আচ্ছা, আর কি মাছ আছে না?
হ্যাঁ, প্রচুর মাছ আছে, রুই, মাল, কাতাল, প্রায় 6-7 রকমের মাছ আছে আর কি। আবার এমনি তো এখন আর ন্যাচারাল মাছ, কই মাছ, শিং মাছ, শৈল মাছের অভাব নাই বর্তমানে, প্রত্যেক কিছু একসাথে হয় আর কি।
কি চল দে?
এগুলো হলো কাশ্মীরি তোতাপুরি ছাগল আর কি।
আচ্ছা, তোতাপুরি।
হ্যাঁ, এগুলো ওই বংশ বিস্তারের জন্য আইনি। এখানে ভবিষ্যতে অত ছাগলের খামার হইব, বাঁশখালী আরো ছাগল আছে, প্রায় 4000 মতো ছাগল আছে। এগুলো ওই বংশ বিস্তার করি, এগুলো কাশ্মীরি তোতাপুরি কয়েকদিন আগে আইকি, তারপর আইনি আর কি।